সামনে ধৈর্যের সাথে, সংযমের সাথে যে কোনো কঠিন পরীক্ষা মোকাবেলা করার জন্য অতীতের মতো প্রস্তুত থাকুন। হাজারো ভাই যদি রক্ত দিতে পারে, আমরা কেন রক্ত দিতে পারবো না একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য? আমরা আন্দোলন করছি সুষ্ঠু অবাধ নির্বাচনে, আমরা পিআরের আন্দোলন করি না। এই পিআর কি খায় না মাথায় দেয় আমি জানি না। আমার বলেন অনেক ধরে ধরে রাজনীতি করে, 24 বছর রাজনীতি করি, তো পিআর সিস্টেমটা এখন আমি বুঝি না, সাধারণ মানুষ বুঝতে পারে। তার মানে এটা একটু বেশি মাথায় উঠে গেছে, একটু বেশি মাথায় উঠে গেছে, তাই না? এবং তারা ভাবছে যে ক্ষমতা এসে পড়ছে, নির্বাচন না হলে তাদের লাভ, আর নির্বাচন হলে পিআরের সংখ্যা কত দাঁড়াবে, কত ভোট পায় তখন হিসাব পাবে। সে কারণেই আমাদেরকে চেষ্টা করছি, যেমন সবাই মিলে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা সবাই মিলে এই নির্বাচনটাকে নিশ্চিত করার জন্য ধৈর্যের সাথে সামনের দিকে পথ চলব। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।